সারা বাংলাদেশের চিত্র এক, নগরকান্দা সালথার চিত্র এক। নগরকান্দার মানুষ, সালথার মানুষ মনে প্রাণে আমাকে ভালোবাসে। এরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি আস্থা এবং বিশ্বাস রেখে আমাকে এরা ভোট দিয়েছিল। ভাগ্যের নির্মম পরিহাস, আজকে ষড়যন্ত্রের মাধ্যমে আমার নির্বাচনের বিজয়কে ছিনিয়ে নিয়ে যাওয়া হয়েছে। নির্বাচনের পরবর্তীতে আমরা দেখতে পারছি যে নগরকান্দা সালথার বিভিন্ন এলাকায় যিনি এমপি হয়েছেন নগরকান্দা সালথার শাহাদাব আকবর লাবু চৌধুরী, ওনার কিছু সন্ত্রাসী গুন্ডা বাহিনী নগরকান্দার সাধারণ জনগণ, সালথার সাধারণ জনগণের উপরে অন্যায় অত্যাচারের স্টিম রোলার চালানো হচ্ছে, তাদের বাড়িঘরে ভাঙচুর করা হচ্ছে, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমার নেতাকর্মীদের উপরে অত্যাচার জুলুম চালানো হচ্ছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আজকে আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা উপস্থিত রয়েছেন তাদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী সহ আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ এবং ফরিদপুরের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, নগরকান্দা সালথার এই অত্যাচারী মানুষের হাত থেকে যেন নগরকান্দা সালথার নিরীহ জনগণ যেন শান্তিতে থাকতে পারে, এই জন্য আপনাদের সুদৃষ্টি কামনা করছি। আমি নিজের স্বার্থে রাজনীতি করি না, আর আমি কোনো ক্ষমতার লোভেও রাজনীতি করি না। জনগণ আমাকে ভালোবাসে, জনগণের সুখে দুঃখে বিগত দিনে আমি জনগণের সাথে ছিলাম। যতদিন আমি বেঁচে থাকব ইনশাল্লাহ জনগণের ভালোবাসায়, জনগণের জন্য আমি সর্বদা নিজেকে নিয়োজিত রেখে বিগত দিনের ন্যায় আমি যতদিন বেঁচে থাকব নগরকান্দা সালথা প্রিয় জনগণের ভাগ্য উন্নয়নের জন্য সর্বোচ্চ কাজ করে যাব। আমি বিগত দিনে যেমন মাঠে ছিলাম, ভবিষ্যতে ইনশাল্লাহ আমি মাঠে থাকব এবং জনগণের সুখ দুঃখে আমি সর্বক্ষণিক তাদের সাথে থেকে, পাশে থেকে তাদের সেবা করে যাব ইনশাল্লাহ।